হ্যালো এভরিওয়ান, আমি Makeup artist Debima Biswas. হঠাৎ করে 8 তারিখ রাতে একটা কল আসে। কলটাই জানায় আমাকে, তোমাকে 10 তারিখে একটা বিয়ের কাজ আছে, তোমাকে ব্রাইডাল মেকআপ আছে, তোমাকে করতেই হবে। হঠাৎ করে বিয়েটা ঠিক হওয়ায় তাই আমরা এই টাইমটাই বুক করছি, আমরা আগে বুক করতে পারিনি, তো তোমাকে আসতেই হবে, তো তুমি প্লিজ বুকিংটা নিয়ে নাও। তো আমি সেই মতো 9 তারিখ সোদপুর থেকে আমি নদিয়ার উদ্দেশ্যে রওনা দিই। সেদিনকে নদিয়াতে ছিল প্রচণ্ড ঠান্ডা ওয়েদার, চারিদিকে কুয়াশায় ভর্তি ছিল। আজ 10 তারিখ। আজকের আমার এই কাজটি ছিল নদিয়ার রানীনগরে। নদিয়ার রানীনগর এমন একটা জায়গা যেটা নদিয়ার একদম শেষ প্রান্ত, এরপরে মুর্শিদাবাদ পড়ে যাচ্ছে। তো আমাকে ব্রাইড জানায় রানীনগরে তার লোকেশানটা, বাট সে আমাকে প্রপার লাইভ লোকেশানটা পাঠায়নি। সে বলেছিল সে এটা পাঠানো জানে না। তার ফলে আমরা রানীনগরে যাই এবং ওখানে গিয়ে দেখতে পাই অ্যাকচুয়ালি যেটাই অনেকটাই দূরে তার বাড়ি, ব্রাইডের আরও 2 থেকে 3 কিলোমিটার দূরে তার বাড়ি। অনেক আমাদের মাঠ এবং জঙ্গল পেরিয়ে তারপরে যেতে হয়, যেখানে সাধারণত বাড়িঘর ছিলই না 1-2 কিলোমিটার মতো। তো ব্রাইড অ্যাকচুয়ালি যেখানে বাড়ি সেখানে মাত্র অল্প কিছু সংখ্যক মানুষ বাস করে। তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ সম্পূর্ণ মাঠের ওপর দিয়ে আমরা যাচ্ছি। যদিও অভিজ্ঞতাটা ছিল আমাদের অন্যরকম, বেশ ভালোই ছিল। এই লোকেশানটা আমার গ্রামের বাড়ির কাছাকাছি লোকেশান হলেও আমি কোনো দিন আসিনি এবং চিনতামও না। পুরোপুরি অন্যরকম অভিজ্ঞতা ছিল সেই দিনকে আমাদের। আর এখানে শোনা যায় এখানে নাকি অনেক আগে তুঁত চাষ হতো, তারপরে এনারা কিছু মানুষ এসে এখানে বসবাস শুরু করে। তারপর আমি আমার ব্রাইডের বাড়িতে যাই। আমার ব্রাইডকে টাইম দেওয়া ছিল 4টের সময়, তাই আমি 3:45 নাগাদ আমি ব্রাইডের বাড়িতে ঢুকি। তো তখন দেখি ব্রাইড সবে মাত্র জল সইতে যাওয়ার জন্য বের হচ্ছে। তো রীতিমতো সে জল সইতে যায় এবং আমাদের 2 থেকে 2.5 ঘন্টা মতো লেট করিয়ে দেয়। ততক্ষণে আমি ওর জুয়েলারিগুলো দেখছিলাম এবং ঘরে যে ঘরে আমি মেকআপ করিয়েছিলাম সে ঘরে কোনো লাইট বা কিছু ছিল না, সেটার ব্যবস্থা করি। তারপর অনেকটা সময় পর ব্রাইড আসে, তারপর আমরা মেকআপ স্টার্ট করি। আমি ক্লায়েন্টদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমাদের মতো মেকআপ আর্টিস্ট বা ফটোগ্রাফার দাদাদের বুক করে থাকো, তারা প্লিজ আমাদের একটু সময় দাও, নাহলে আমরা কাজটা কিন্তু করে উঠতে পারি না। আমাদের কলকা থেকে শুরু করে আই মেকআপ, ব্লাশার, কন্ট্যুর, মানে এভরিথিং আমাদের সব করতে সময় লাগে। এগুলো আর্টিস্টিক ব্যাপার, এগুলো করতে কিছু না মিনিমাম একটা সময় লাগে। তোমরা যদি তাড়াহুড়ো করো তাহলে কিন্তু সম্ভবই নয়। আবার যদি অনেকটা লেটে বসো সেক্ষেত্রেও আমাদের অনেকগুলো কাজ আমরা চাইলেও ব্রাইডকে করাতে চাইলেও সেগুলো করাতে পারি না।
আবার বিয়ের দিন এমনও চাপ থাকে, ব্রাইডদেরও কিছু করার থাকে না। তবুও আমি বলবো ব্রাইডরা প্লিজ একটু টাইমটা মেনটেন করে একটু বসো, তাহলে আমরা আমাদের কাজটা ফুটিয়ে তুলতে পারি। কারণ তোমরা তো টাকা দিয়ে বুক করছো, তোমাদের স্পেশাল দিনটাতে সাজার জন্য অনেক আশা নিয়ে বুক করছো। যদি আমি সাজাতেই না পারি তবে কেমন হবে বলো? তো আমি বলবো তোমরা একটু সময়টা মেনটেন করো। আধা ঘন্টা লেট তাও হয়, ঠিক আছে, এটা হতেই পারে বিয়ে বাড়িতে, বাট 1.5 ঘন্টা 2.5 ঘন্টার মতো যদি লেট হয়ে থাকে, তারপর ক্রিয়া তো আছে, ক্রিয়াতেও আমার ব্রাইডের আবার গিয়েছিল, তো ওখানে আবার সময় নষ্ট হয়েছে কিছুটা। তো আমি আমার ব্রাইডকে আমি ঠিক মতো সাজাতেই পারিনি। এই ভিডিওটা তোমরা দেখতেই পাবে, আমি হেয়ারটা সম্পূর্ণ করতেই পারিনি, একদম ছেড়েই দিয়েছি। আমি শুধু আইটা এবং কলকাটাও যে করেছিলাম আমি পুরোপুরি সিম্পলের ওপরে করিয়েছিলাম, কারণ একদমই সময় হয়নি। আমি একটা মেয়ে, যদি আমি আরও বেশি সময় পেতাম আমি ওকে আরও বেশি মন মতো সাজাতে পারতাম। তবে যাই হোক, আমি করার চেষ্টা করেছি যতটা করা যায় অল্প ওই সময়ের মধ্যে। তারপর আমরা কাজটা সেরে আমরা বাড়ি ফিরি। তোমরা দেখতেই পাচ্ছ সেদিন এত কুয়াশা, এত কুয়াশা, আমরা গাড়ি করে ফিরছি, বাইরে কিচ্ছু দেখা যাচ্ছিল না, পুরো অন্ধকার। গাড়িতে লাইট জ্বলছে বাইরে, তাও পুরো অন্ধকার, এত কুয়াশা। আজকের মেকআপ ব্লগটা এত দূর অবধিই রইলো। তো তোমরা জানিও অবশ্যই কেমন লাগলো। আর যারা যারা নিজের স্পেশাল ডেতে বুক করতে চাইছো তারা অবশ্যই বুক করতে পারো। আমার অফিসিয়াল নাম্বার হচ্ছে 9064790331। তো আমরা কাজ করে থাকছি, আর তোমরা যারা আমার পেজে আছো তারা তো অবশ্যই জানো। তো আমি আবারও বলে দিচ্ছি, আমার কাজের লোকেশান হচ্ছে হাওড়া, 24 পরগনা, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদের কিছু এলাকা আমরা করে থাকছি কাজ। যারা যারা বুকিং করতে চাইছো, এখনও অনেক ডেট আমাদের ফ্রি আছে, মানে ফাঁকা আছে, যারা যারা বুক করতে চাইছো করে নিও ঝটপট। এখানে কম দামি থেকে হাই বাজেটে সব রকমের মেকআপ করানো হয়। যারা করতে চাইছো অবশ্যই করে নিও। Thank you.